হ্যালো ভিউয়ার্স, Sahera Kitchen সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো চকোচিপস্ প্যানকেক। ভীষণ ভালো লাগে বন্ধুরা খেতে, ছোট বড় সকলের প্রিয় একটি খাবার আর খুব সহজভাবে বানানো যায়। দেখেই বুঝতে পারছেন কতটা ফ্লাফি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা অসাধারণ এসেছে। আমি কিভাবে বানিয়েছি এই প্যানকেক সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। খুব সহজভাবে বানিয়েছি, চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই চকোচিপস্ প্যানকেক। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা বোল, সেই বোলের মধ্যে নিয়ে নিলাম দুটো ডিম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে ভ্যানিলা এসেন্স সাত থেকে আট ফোঁটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, হাফ কাপ চিনি। দেওয়ার পরে ভালো করে আমি চিনি আর ডিমটাকে মিশিয়ে নেব। ধীরে ধীরে মিশিয়ে যেতে হবে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে না যায়। পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এটাকে আমাকে মিশিয়ে নিতে হবে। ধীরে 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 মিশিয়ে নিলাম। চিনি প্রায় গলে গেছে, দেখে বুঝতে পারছেন মেল্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ময়দা এক কাপ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেকিং পাউডার এক টেবিল স্পুন। দেওয়ার পরে ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। ধীরে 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 মিশিয়ে নেব। যখন মেশাতে মেশাতে দেখব একটু এখানে আঠালো ভাব ধরে এসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ হাফ কাপ। দেওয়ার পরে ভালো করে দুধটাকেও মিশিয়ে নেব ময়দার সঙ্গে। ধীরে ধীরে মেশাতে মেশাতে দেখবেন মেশানো হয়ে যাবে, হয়ে গেছে প্রায়, দেখে বুঝতে পারছেন পুরোটা মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে সাদা তেল টু টেবিল স্পুন। আপনারা যদি সাদা তেলটা অ্যাভয়েড করতে চান তাহলে এখানে বাটার দিয়ে দেবেন, গলিয়ে টু টেবিল স্পুনের মতো বাটার দিলেও হবে। এরপর এটাকে ভালো করে তেলটাকে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। মেশানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে চকো চিপস। চকো চিপসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে চকো চিপসটাকেও ময়দার মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। আমাদের প্যানকেকের ব্যাটার প্রায় রেডি হয়ে গেল বন্ধুরা, রেডি হয়ে গেছে। এরপর আমি এদিকে একটা প্যান গরম হতে দিয়েছি, সেই প্যানের উপরে এখান থেকে এক হাতা করে ব্যাটার নেব আর প্যানের মধ্যে দিয়ে দেব। প্রথমে প্যান প্যানটাকে যখন গরম হতে দিয়েছিলাম পুরোপুরি গরম হয়ে এসছে। এখন আমি এই ব্যাটারটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব, মানে একেবারে কমিয়ে দেব। কমিয়ে দেওয়ার পরে আমি এটাকে ব্যাটারটা দেওয়ার পরে দু মিনিটের জন্য অপেক্ষা করব।
দু মিনিট পরে একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এই দিকটাতেও প্রায় দু মিনিট অপেক্ষা করব। ধীরে ধীরে চেপে চেপে একটু প্যানকেকটাকে চারিদিক থেকে ফুলিয়ে নেব। ফুলে গেছে, হয়ে গেছে, রেডি হয়ে গেল বন্ধুরা আমাদের প্যানকেক। আমি এবার এই প্যানকেকটাকে পরিবেশন করব। এক এক করে সবগুলো প্যানকেক আমি বানিয়ে নিয়েছি, একই প্রসেসেই বানিয়ে নিয়েছি বন্ধুরা। প্রত্যেকটা প্যানকেককেও রেখে দিয়ে আমি কিছুটা পরিমাণে চকলেট মেল্ট করে রেখেছিলাম, পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি আর উপর থেকে চকলেট মেল্ট করা চকলেটটাকে দিয়ে দিলাম। আপনারা চকলেট নাও দিতে পারেন, এটা এমনিতেই খাওয়া যায় বন্ধুরা। চকলেটটা দিয়েছি যেহেতু বাচ্চাদের ভীষণ ভালো লাগে খেতে, তাই চকলেটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে পুরো দিকটায় ছড়িয়ে দিলাম। হয়ে গেছে দেওয়া। আমি একটা ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হয়েছে এই প্যানকেক, কতটা সুন্দর লাগছে দেখুন, দেখে ভীষণ ভালো লাগছে আর খেতে অসাধারণ লাগে, ভীষণ ভালো লাগে এই প্যানকেক। আমি একটা হাতের সাহায্যে ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর ফ্লাফি হয়েছে। দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।